সংবিধান থেকে যারা আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস বাদ দেওয়ার কথা বলে তাদেরকে কি মুসলমান বলা যায় কোনো ব্যক্তি যদি নিজেকে মুসলমান দাবি করার পরও তিনি সংবিধানে আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস রাখার বিরুদ্ধে অবস্থান নেয় তিনি যদি বলেন যে না এটি রাখা যাবে না তাহলে অবশ্যই তারা ইমান নিয়ে সংশয় এবং সন্দেহ দেখা দেয় তার এই বলাটার মধ্যে তিনি যদি ব্যাখ্যা করেন যে এটা আমার বিশ্বাসের জায়গা ঠিক আছে বাট আমি চাই না সংবিধানে থাকুক সেটা এই যুক্তিতে তাহলে সেক্ষেত্রে তিনি গোমরাহ এবং পদভ্রষ্ট পাপিষ্ঠ এতে কোনো সন্দেহ নেই আর যদি তিনি এই আস্থা এবং বিশ্বাস নাই বা এটা এখানে রাখা অনর্থক প্রয়োজনীয় বা না রাখা উচিত এরকম অ্যাগ্রেসিভ হন তিনি এবং তার বিশ্বাসই যদি এরকম হয় তাহলে তিনি কাফের এবং মোরতাহ হিসাবে বিবেচিত হবেন ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন কেউ যখন একটি বিষয় তো এই একজন মুসলমান আসলে এই জায়গাটাতে অবস্থান করতে পারেন না এখানে অনেকে যুক্তি দেন যে আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস এটা কেন সংবিধানে থাকবে কারণ অন্য ধর্ম যারা আছে তারাও তো সংবিধান পড়বে তাহলে তারা কি এটা আল্লাহর আস্থা বিশ্বাস এই লেখাটা পড়ে তারপর পড়বে এই উত্তরটা একেবারেই হাস্যকর আমার কাছে মনে হয় বা এই প্রশ্নটা একেবারে হাস্যকর মনে হয় কারণ হলো যে কোনো সংবিধান যখন প্রণয়ন হয় দেশের সব মানুষ এটার উপরে শতভাগ একমত থাকে না কোনো বিষয় কারো ভিন্নমত থাকতে পারে অতএব ভিন্ন মত থাকি আছে দেখে তার মতের পরিপন্থী কোনো কিছু থাকলে তিনি সে সময় পড়তে পারবেন না তাত না তাহলে একজন অন্য ধর্মাবলম্বী এই জায়গাটা এসে তার ভিন্ন মত আছে এই জায়গাটা তিনি পড়লেন না তাতে সমস্যাটা কোথায় বা এই জায়গায় অ্যাভয়েড করলেন তিনি সমস্যাটা কোন জায়গায় মানুষ যদি মাত্র পঁয়ষট্টি পার্সেন্ট মুসলমান হয়েও তাদের রাষ্ট্রধর্ম ইসলাম থাকতে পারে তাদের সংবিধান ইসলামকে গুরুত্বপূর্ণ জায়গায় তারা রাখতে পারে এবং তাতে যদি তাদের উন্নতি অগ্রগতি তাদের সৌহার্দ্য সম্প্রীতি পারস্পরিক একসাথে মিলেমিশে থাকা কোনো কিছু বাধাগ্রস্ত না হয় তাহলে আমাদের দেশে হবে তো এই বিষয়গুলোতে আসলে ইচ্ছাকৃতভাবে ইসলাম এবং মুসলিমদেরকে কণ্ঠাসা করে রাখার যে পশ্চিমা আপনার প্রচেষ্টা আছে যে গোটা পৃথিবীতে আজ মুসলমানদের প্রতি জুলুম এবং নির্যাতন চলছে মুসলমানদেরকে কণ্ঠাসা করে রাখা হচ্ছে ইসলাম হচ্ছে দিন দিন উন্নত দেশগুলো এটা তারই অনুসরণ মাত্র পশ্চিমাদের গোলামরা সাধারণত তাদের এই অন্ধ অনুসরণ করতে পারে ইসলাম এটা শুধু মুসলমান নয় অন্য ধর্মের মানুষদের জন্য নিরাপত্তার সবচেয়ে বড় কারণ ইসলাম ছাড়া অন্য কোনো কিছুতে মুসলমান তো বটেই অন্যদেরও নিরাপত্তা নিহিত নেই বিষয়ে দীর্ঘ আলোচনা করবার সুযোগ আমাদের সংক্ষিপ্ত সেশনে নেই পরপুরুষের সামনে কোনো নারী তার মেহেদির উজ্জিতে হাত প্রদর্শন করতে পারবে কিনা মেহেদির উজ্জিতে হাত কোনো নারীই প্রদর্শন করবেন না তবে তিনি কোনোভাবে পুরুষের সাথে কোনো বিষয় আদান প্রদান করতে গিয়ে নিরুপায় বা কোনো জায়গায় প্রয়োজনের সাপেক্ষে যদি কোনো কিছু দিতে বা নিতে হয় এবং সেক্ষেত্রে যদি কেউ দেখে ফেলে তাতে অসুবিধা নেই সাল্লামের সময়ও এরকম একটি ঘটনা ঘটেছে একজন নারী তার হাত দিয়ে নবিসের কাছে কিছু দিয়েছেন বা নিয়েছেন এরকম কিছু একটা পর্দারাল থেকে বা সামহাউ তো এখানে তার হাতে মেহেদি না থাকে না সাল্লাম বলেছেন যে এটা কি কোনো পুরুষের হাত কিনা কারণ মেয়েদের দিক থেকে এসেছে অথচ হাতে মেহেদি নেই তখন মেয়েরা মেহেদি হাতে দিতেন সবাই সেই জন্য আশ্চর্য আশ্চর্য হয়েছেন এখান থেকে বোঝা যায় যে প্রয়োজনের প্রেক্ষিতে যদি এটা হয় এটা যায় যাচ্ছে কিন্তু প্রয়োজন ছাড়া যদি এটা না হয় আর প্রয়োজনের প্রেক্ষিতেও মেহেদের আগানো হাত যথাসম্ভব প্রদর্শন না করতে পারলে ভালো হয় কারণ এটি পুরুষদের জন্য ফেতনার কারণ সেটি বলাই বাহুল্য সো এটা অ্যাভয়েড করতে পারলে ভালো হয় যদি অ্যাভয়েড করা না যায় তাহলে সেক্ষেত্রে ইচ্ছাকৃত নয় এরকম হলে সেটা গুণা হবে না কিন্তু ইচ্ছাকৃত এবং খুব বেশি প্রয়োজন ছাড়াই প্রদর্শন করছেন সেটা কিন্তু না যায়জ একটা হলো দেখে ফেলা পুরুষ দিতে গেলেন দেখে ফেলেছে আর প্রদর্শন করলেন দুটো কিন্তু দু জিনিস আল্লাহ আমাদের সৌন্দর্যকে না বাবুদ্দ্য সৌন্দর্যকে আল্লাহ তালা অপ্রকাশিত করে রেখতে বলেছেন আল্লাহ বলেছেন যে অলায়উদ্দিন ইহামিনহা একান্ত যেগুলো বাহ্যিক অর্থাৎ পোশাকের বাইরেও যে অংশ পোশাক বাহির থেকেও যেটা পোশাকের উপর দিয়ে যেটা দেখা যায় সেটি ছাড়া আর বাকি কোনো সৌন্দর্য নারীরা যেন প্রকাশ না করে অতএব এটা প্রকাশ করবে না বাকি জরুরি কোনো কাজ করতে গিয়ে যদি কেউ কারোর নজরে পড়ে যায় তার কারণ কোনো কার হবে না পেশা হিসাবে ওয়েডিং ফটোগ্রাফি বিবাহ অনুষ্ঠানের ফটোগ্রাফি করা যা যাচ্ছে কি না পেশা হিসাবে এই জিনিসটি নেওয়া নানা কারণে অনুচিত কারণ হলো আমরা জানি যে আমাদের সমাজে এ ধরনের পেশায় যারা থাকে তারা আসলে চাইলেও অনেক গুনা বা অনেক পাপের কাজকে এড়াতে পারে না যেমন একটা বিষয় হলো যে আপনি যখন কোনো বিবাহের ফটোগ্রাফি করতে যাবেন সেখানে নারী পুরুষের মিশ্রণ থাকবে সে ছবি আপনাকে তুলতে হবে আপনার ইচ্ছা হোক অনিচ্ছা হোক সে কাজ আপনাকে করতে হবে তো এটা তো একটা নাজায়জ কাজ যেটা অংশীদার আপনাকে হতে হচ্ছে তো যে কাজে হারাম বা গুনাহের কাজে অংশীদার হওয়া অনেকটা বাধ্যতামূলক অনেকটা চূড়ান্ত সে কাজ আসলে অ্যাজ এজ এ পেশা নেওয়া নাই আর যদি আপনি হালাল আহ বিবাহসাদী হবে এবং সেখানে অনুষ্ঠান হবে হালাল এই জাতীয় বিষয়গুলো নিশ্চিত হন এবং পক্ষকে আপনি বলে সেখানে ইনভলভ হন এরকম কোনো কাজে তারা যেতে পারে তারা যদি এটা রক্ষা করে। সরকার সংবিধান সংশোধনের উদ্যোগ গ্রহণ করেছে আমাদের সংবিধান কেমন হওয়া উচিত বলে মনে করেন আমাদের সংবিধানে আমাদের অর্থনৈতিক মুক্তির বিষয়ে পরিষ্কার রোডম্যাপ থাকা উচিত বৈদেশিক ঋণ নির্ভর অর্থনৈতিক ব্যবস্থা থেকে আমাদের বেরিয়ে আসার প্রচেষ্টা স্বপ্নের কথা জোরালভাবে উল্লেখ থাকা দরকার সেই সাথে ন্যায় বিচার এর পথে যত রকমের বাধা হতে পারে সকল বাধাগুলো অপসারণ করা উচিত বিচারহীনতা আমাদের সমাজের যে সমস্ত ভয়াবহ দিকগুলো আছে তোমাদের থেকে একটি দিক তৃতীয়ত এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা বেশিরভাগ ক্ষেত্রে এদেশের আইন নীতি ইত্যাদিতে প্রতিফলিত হতে দেখা যায় না অথচ সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা ধারা যদি প্রতিফলিত না হয় আইনে নীতিতে সংবিধানে তাহলে সেক্ষেত্রে সেটা সাধারণ এবং গণতন্ত্রের নামে এটা একটা প্রতারণা যে সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা তাদের বিশ্বাস এবং মূল্যবোধ এটাকে আমর নেওয়া হয় না বরং সংখ্যালঘু সামান্য কিছু মানুষের দ্বারা বেশিরভাগ মানুষ আপনার নিয়ন্ত্রিত হন শাসিত হন শোষিত হন এবং তারাই পলিসি ঠিক করে দেন আমাদের দেশও এটি হচ্ছে গোটা বিশ্বে বেশিরভাগ ক্ষেত্রে এটি কিন্তু ঘুরে ফিরে হচ্ছে সাধারণ মানুষকে নানাভাবে প্রভাবিত করা হচ্ছে মিডিয়ার মাধ্যমে নানাভাবে তো এগুলোর পথ বন্ধ হওয়া উচিত সংবিধানে সাধারণ মানুষের মূল্যবোধ চিন্তাধারা তাদের আদর্শ তাদের বিশ্বাস এগুলো রিফ্লেক্ট হওয়া উচিত এগুলোর প্রতি শ্রদ্ধা থাকা উচিত এবং এমন কোনো বিষয় থাকা উচিত নয় যেটা এদেশে মানুষের ধর্মীয় মূল্যবোধ বা দেশের সামাজিক সাংস্কৃতিক কোনো বিষয়ের সাথে সংঘাত সাংঘর্ষিক এরকম কোনো জিনিস সংবিধানে থাকা উচিত নয় আধার আধার রাহাত এডি দিকে আপনি লিখেছেন সৃষ্টিকর্তার অস্তিত্ব নিয়ে আমার মনে সবসময় প্রশ্ন ঘোরাঘুরি করে এটি বেশি ভাবলে গুনা হবে ভেবে চিন্তা না করার চেষ্টা করি তারপরে এসব আমার মাথা ঘোরাঘুরি করে এটি থেকে প্রতিরণ উপায় কী দেখুন প্রথম কথা হলো যে আল্লাহরবুল আলমিনের সম্পর্কে বাজে চিন্তা মনের মধ্যে আসাটা এটা প্রমাণ করে যে আপনার মধ্যে ইমান আছে প্রেনবী সাল্লাহ সাল্লাম ঠিক এ ধরনের একটি প্রশ্ন উত্তরে এরকম কথাই বলেছেন তাকে একজন সাহাবি যখন বলেছেন যে আল্লাহ সম্পর্কে আমার মনে বাজে চিন্তা আসে তখন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন রাখা নফসুল ইমান এটাই তো ইমানের ব্যাপার যে তোমার মনের মধ্যে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসছে শয়তান তোমার মধ্যে ইমান আছে দেখে সেটাকে হটাবার সরাবার চেষ্টা করছে শয়তান যে আমার ইমানকে বিদরিত করবার চেষ্টা করছে এটা দেখে আল্লাহ সরবর্তান আরও বৃদ্ধি হওয়া উচিত কোনো বেইমানে মনে এরকম চিন্তা সাধারণত আসে না যিনি ইমানদার তার মনে চিন্তাগুলো আসে ব্যাপারটা হলো এরকম যে কারোর ঘরে যখন সম্পদ থাকে সেখানে চোর ঢুকে আর যখন কোথাও সম্পদ নেই সবাই জানে সেখানে কিন্তু চোর প্রবেশ করে না চোর প্রবেশ করাটা সেই ঘরে সম্পদ থাকার ইন্ডিকেট বা ইঙ্গিত বহন করে এই জন্য এটা নিয়ে খুব বেশি অরিড হওয়ার প্রয়োজন নেই এরকম কোনো চিন্তা খারাপ চিন্তা মনে আসলে আপনি বাম দিকে প্রতীকী থুতু তিনবার ফেলবেন প্রতীকী থুতু এবং সেই সাথে আমন্ত বিল্লাহি ওরাসুল আল্লাহ এবং তার রাসুলের প্রতি আমি ইমান আনলাম এরকম বাক্য আপনি উচ্চারণ করবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাকে পান দিবেন সেই সাথে আউিল্লাহ রাজিম বা বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহর পানা চাই এই বাক্য আপনি পাঠ করবেন ইনশাল্লাহের মধ্য দিয়ে আশা করা চাল্লা তালা আপনাকে হেফাজতে রাখবেন কারণ এগুলো শয়তান থেকেই এই কুমন্ত্রণাগুলো আসে বিধায় শয়তান থেকে আমরা বাঁচার জন্য চেষ্টা করব জান্নাতুল ফরিদ হাস আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন আমি বিয়ের কাবিন নামার কাবিন নামায় টাকার অঙ্ক না লিখে স্বামীর নাম লিখতে চাচ্ছি যেন কখনও বিচ্ছেদের সম্ভাবনা তৈরি হলে মহানা হিসাবে আবার স্বামীকে পাই এটা জায়েজ কিনা দয়া করে জানাবেন না বোন জানাতুল ফের এটা অভিনব আপনার আইডিয়া কিন্তু এটা সঠিক নয় বিয়ের কাবিন নামায় আপনার এমন কিছু উল্লেখ করতে হবে যেটা আসলে যেটা আসলে কোনো একটা বিনিময়যোগ্য যোগ্য বা যেটার কোনো একটা মূল্য বের করা যায় সো মোহর হিসাবে আপনি স্বামীর লেখাটা ভুল হবে তো আপনি বাই ডিফল্টই পাচ্ছেন কিন্তু আপনি যে আপনার চিন্তার কথা যে থিঙ্কের থিঙ্কিংয়ের কথা বলেছেন সেটি আবেগের কথা বাস্তবতার কথা নয় বাস্তবতার কথা হলো যে মোহরের ঘরে আপনার কোনো টাকার অঙ্ক স্বর্ণগহনা বা এমন কিছু লিখতে হবে যেটা বিনিময় যোগ্য বা যেটা আর কোনো একটা মূল্য বের করা যায় তাহলে সেক্ষেত্রে সেটা মোহর হবে এর বাইরে আপনি এমন কিছু যদি লেখেন যেটা আসলে মোহর হওয়ার উপযুক্ত নয় তাহলে সেক্ষেত্রে বিবাহ হয়ে যাবে এ ধরনের কোনো কিছুকে মহর হিসাবে ধার্য করে বিয়ে করলে কিন্তু সেক্ষেত্রে আপনার বংশের আপনার মতো এরকম গুণের মেয়ের যেরকম মহর হয়ে থাকে সে মহরের মিছিলটা এখানে ফিট হয়ে যাবে। মেয়ে যে রকম মহর হয় সেরকম মহর এখানে ফিক্স হয়ে যাবে ফাহাদ বিন আহসান আপনি লিখেছেন কবুলের সঠিক সময়গুলো কি কি কবুলের সঠিক সময় বলতে যে কোনো সময় দোয়া কবুল হতে পারে তবে কবুলের সম্ভাবনা বেশি থাকে যে সময়গুলোতে তার মধ্যে থেকে একটা সময় হলো ভোর রাত হ্যাঁ আরেকটা হলো যে প্রত্যেক নামাজের পর আমি মিসাম বলেছেন জি দুবার আর জফুল্লাইল অর্থাৎ ভোররাত এবং প্রত্যেক নামাজের পর এই সময়টা দোয়া কবুল হয় এর বাইরে বৃষ্টির সময় দোয়া কবুল হয় মুরগির আবাসের সময় দোয়া কবুল হয় তারপরে আজানের সময় দোয়া কবুল হয় আজান্ত মধ্যবর্তীর সময় দোয়া কবুল দোয়া কবুল বহু সময় আছে সেগুলো আমরা দেখে দেখে দোয়া করতে পারি